সুমন, তোমার কিছু বলার আছে? খুব অল্পে।
দিদি, ফরেস্টটা নিয়ে এটা আপনি যেভাবে হোমস্টেকে গুরুত্ব দিয়েছেন, এটা সত্যি যে আমাদের ওই বাঘের নিয়মের জন্য খুব আটকে যাচ্ছি। এই রাজা ভাত খাওয়াতে পর্যটকদের ঢুকতে গাড়ি নিয়ে প্রচুর টাকা দিতে হয়, আর ওখানে
কেন কেন পর্যটকদের ঢুকতে টাকা দিতে হয় কেন?
তাদের মাথা প্রতি এবং গাড়ি প্রতি যে টাকা পড়ে প্রায় আড়াই হাজার টাকার মতন।
কেন পরে কেন ট্যুরিস্টদের ঢুকতে টাকা লাগবে পর্যটকদের? ওয়াই? কার পারমিশন এগুলো করা হচ্ছে?
ম্যাডাম, এই যে এন্ট্রি ফি যেটা নেওয়া হয় আর যে ভেহিকল যেটা ঢোকে তার যে এন্ট্রি ফি নেওয়া হয়, এটা ম্যাডাম আমাদের চিফ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেনের পারমিশনে যে ফিক্স করা আছে রেট, ওটাই আমরা।
কে ফিক্স করেছে?
Chief wild life warden, C W L W, chief wild life warden, P C C F wild life.
তা তারা গভর্নমেন্টকে জানাবেন? এতে কি জমিদারি নাকি গায়ের জোর? ফরেস্ট কি মানে গভর্নমেন্টের বাইরে, সরকারের বাইরে? গভর্নমেন্টের কাছে পাঠাবে যদি কোনো ফিস বাড়ায়, ইমিডিয়েট ওটাকে চেঞ্জ করে দাও। পর্যটকদের জন্য কোনো ফিস হবে না। ক্যাবিনেট মিটিং করে ডিসাইড করো।
আর দিদি
কেন পর্যটক আসবে আপনার ওখানে? আপনি যদি আড়াই হাজার টাকা তার কাছে ফিস নিয়ে নেন? আমরা নিই না এখনো জলের ওপর ট্যাক্স, সব রাজ্য নেয়, কেন নেবেন? আমি দেখছি ফরেস্ট ডিপার্টমেন্টটা নিজেদের কিভাবে ভগবান জানে, নিজেদের মতো প্ল্যান করে, নিজেদের মতো পরিকল্পনা করে, নিজেদের মতো অ্যাকশন করে। এতে প্রবলেম হচ্ছে, সাধারণ মানুষ তো এটা বুঝবে না। সাধারণ মানুষ তো আমাদের উপর দোষ দিচ্ছে। বিমলাও তুমি এতদিন আমাদের এটা জানাওনি। ঠিক আছে, বলো সুমন।
আর দিদি অনেক দিন থেকে এখানকার ছোট ছোট বাচ্চারা এই শীতের মরশুমে জয়ন্তী এলাকায় প্রকৃতি পর্যবেক্ষণ ক্যাম্পে যায়, ওদের এটাও গত বছর থেকে বন্ধ হতে বসেছে। প্রচুর টাকা ওদের কাছে চাওয়া হচ্ছে।
কোনো টাকা হবে না, আমরা পাঁচ ছ দিনের মধ্যে দেখে নেব।
এটাই এদিকটা করলে তাহলে আমাদের হোম ট্যুরিজম,
না, আমি দেখে নিচ্ছি, হোম ট্যুরিজম বাড়াতে হবে, আমি দেখে নিচ্ছি। ওখানকার মানুষদের কাজ নেই, কাজ দিতে হবে।
আমরা দেশে হোম ট্যুরিজমে প্রথম হয়েছি আমাদের এই রাজ্য, কিন্তু এখানে এগোচ্ছে না।
খুব ভালো, খুব ভালো।
কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের আমবাড়ি অঞ্চলের বোকালির মোড় থেকে গদাধর পর্যন্ত এলাকার স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি সহ স্থানীয় নেতৃত্বদের নিয়ে বিস্তীর্ণ গ্রাম ঘুরে দেখলেন, সাধারণ মানুষের সাথে কথা বলে জনসংযোগ করলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সাধারণ মানুষের সাথে কথা বলে তাদের সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি। এ বিষয়ে জেলা সভাপতি কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
আরে অভিজিৎ আসছে তো, তুমি কই?
প্রত্যেক দিনই কোথাও না কোথাও কোনো না কোনো গ্রামে আমরা থাকি। আজকে যেটা এসেছি আমরা আমবাড়ি অঞ্চলের এখানে আমাদের বোকালি মঠ থেকে গদাধর পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার একটা দীর্ঘ রাস্তা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই রাস্তাটি আমরা এসআরডিএ ডিপার্টমেন্ট কাজটা করবে। তো সেই কাজটার রাস্তা এবং এই এলাকার বাসিন্দাদের সাথে কথা বলতে আমরা এসেছি। এবং আরও কিছু সমস্যা দেখা গেল, যেমন ব্রিজের একটা সমস্যা আছে, স্থানীয় মানুষরা মন্দিরে কথা বলছেন, এরকম সবার সাথে কথাবার্তা হলো, সেগুলো পর্যায়ক্রমে সমাধান করা হবে। এটা কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র, এখানে বিজেপির এমএলএ আছে, তারা কোনো কাজ করে না, মানুষের সমস্যার কোনো খবরও রাখে না, তার জন্য মানুষ নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে।
আরে অভিজিৎ আসছে তো, তুমি কই?
বাঘাযতীন কামারহাটির পর এবার ট্যাংরা ক্রিস্টোফার রোডে হেলে পড়ল নির্মীয়মান বাড়ি। গতকাল কলকাতার কামারহাটিতে একটি বহুতল হেলে পড়ার ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছিল। এবার একই ধরনের ঘটনা ঘটল কলকাতার আটান্ন নম্বর ওয়ার্ডের ক্রিস্টোফার রোডে। সেখানে একটি নির্মীয়মান বহুতল সোজা করতে গিয়ে আরও হেলে পড়েছে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করছে। প্রথমে চায়না কোম্পানিকে দিয়ে বহুতলটি সোজা করার কাজ শুরু হয়, কিন্তু কাজ চলাকালীন সময়ে তা আরও একপাশে হেলে যায়। পাশেই রয়েছে অন্য একটি বহুতল এবং এই দুই ভবনের মধ্যে গ্যাপ প্রায় নেই, ফলে এলাকার লোকজনদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। তবে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি নিয়ে প্রশ্ন উঠছে।
বুধবার সকাল সাড়ে নটা থেকে কোচবিহার বকুলতলা গ্যাস গোডাউনের সামনে বিক্ষোভ দেখালো গ্যাস ডেলিভারি কর্মীরা। তাদের অভিযোগ, গত দশই জানুয়ারি বামুনপাড়া এলাকায় গ্যাসের গাড়ি নিয়ে গ্যাস ডেলিভারি করতে গেলে এক ব্যক্তি ডেলিভারি বয়কে মারধর করে এবং তার কাছ থেকে নগদ টাকা ও গ্যাস সিলিন্ডার ছিনিয়ে নিয়ে যায়। গ্যাস কর্মীরা আরও অভিযোগ করেন যে গোটা ঘটনায় পুন্ডিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এই পরিস্থিতিতে তারা ক্ষোভ প্রকাশ করে এবং অবিলম্বে পুলিশি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে বিক্ষোভে সামিল হন। গ্যাস কর্মীরা হুঁশিয়ারি দিয়েছেন, যদি পুলিশ তাদের অভিযোগের ভিত্তিতে কোনো পদক্ষেপ না নেয় তাহলে আগামী দিনে তারা গ্যাস পরিষেবা বন্ধ করে আরো বৃহত্তর বিক্ষোভে সামিল হবে। আর সাধারণ মানুষ গ্যাস না পেয়ে যে বিপদে পড়বে তার দায় পুলিশের।
আমি বলতে চাই এটা সুবিচার হোক, পুলিশ জন্য এটা কড়াকড়ি ব্যবস্থা নেয়, যাতে এই হ্যাঁ
যাতে এরপরে কোনো ডেলিভারি ম্যানের উপর এরকম কোনো কিছু না হয়।
হুম, বলো।
এরপরে যেন এই ধরনের ঘটনা না ঘটে, যার জন্যে যদি সবাই সতর্ক হয়ে যায়, যার জন্যে।
যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে সেক্ষেত্রে কি করবেন আপনারা, কি ব্যব
হ্যাঁ, কি করব আমরা ডেলিভারি ম্যান, আমরা সবসময় মানুষের বাড়িতে সুন্দরভাবে পরিষেবা দিতে যাই, সেখানে যায় যদি আমাদের পকেট থেকে টাকা ছিনতাই, গাড়ির থেকে ট্যাঙ্কি, আমরা এক জায়গায় গাড়ি রাখি, এক জায়গায় গ্যাস দিতে যাই মানুষের বাড়ি বাড়ি, এখানে এসে দেখবো গ্যাসের গাড়িতে গ্যাসের ট্যাঙ্কি নাই, ট্যাঙ্কি হাওয়া, আমরা তো কর্মচারী না। অন ডিউটি অবস্থায় সেই ছেলেটিকে যে মার দিল সেদিনকা গ্যাসের ট্যাঙ্কি নিয়ে নিল, তাহলে একটা পুলিশের পুলিশ যদি অন ডিউটি অবস্থায় থাকে, পুলিশকে যদি মার দেওয়া হয় তখন কি করে, সাথে সাথে পদক্ষেপ শুরু হয়ে যায়। আর আমরাও ছিলাম সেদিনকা অন ডিউটিতে, অন ডিউটি অবস্থায় ছেলেটিকে কেমন করে মার দিল, পুলিশ এটা কেন পদক্ষেপ নিচ্ছে না, কারণটা কি?
উম, যদি কোনো রকম সুরাহা না হয় সেক্ষেত্রে আপনারা উম, কি করবেন বা কি?
সেক্ষেত্রে আমরা এরপরে আজকের পরে যদি এটার পরে কোনো সুরাহা না দেখি, আমরা এসপি অফিসে ডেপুটেশন দেবো, ডিএমকে জানাবো, তারপরেই তারপরেও যদি না হয় আমরা অনির্দিষ্টকালের জন্য কুচবিহারের যে পাঁচটি মহকুমা সমস্ত গ্যাস এজেন্সিতে বলা হয়ে গেছে, সমস্ত গ্যাস ডেলিভারি ম্যান আমরা অনির্দিষ্টকালের জন্য গ্যাস ডেলিভারি বন্ধ রাখবো। তখন যখন এই সাধারণ পাবলিকরা গ্যাস পাবে না, তখন সাধারণ পাবলিক যা অত্যাচার শুরু করবে তখন বুঝতে পারবে পুলিশ যে কেন এখন পর্যন্ত আমরা এটার পদক্ষেপ নিলাম না।
আপনার নামটা?
আমার নাম মিন্টু,
কত বছর ধরে কাজ করছেন আর কি?
আমি মোটামুটি পনেরো বছর ধরে কাজ করছি।
ধন্যবাদ।
ঘটনাটা দশ এক দুই হাজার পঁচিশ তারিখে বামনপাড়াতে গ্যাসের গাড়ি নিয়ে যাই। অনুকূল রশিদ গাড়ি বাড়ির সামনে গাড়িটি রেখে সাধনা মোদকের বাড়িতে গ্যাস দিতে যাই। গ্যাস দিয়ে আসার পর গাড়িতে ট্যাঙ্কিটি রাখার পর আওয়াজ হয়, আর আওয়াজ হওয়াতে অনুকূল রশিদ বাইক থেকে বের হয়ে আসে।
তারপর তুমি কিছু বলনি সেই সময়ই আর কি, যখন মারার আগে?
মারার আগে ও আমাকে আসে মারধর করছে, ওকে বলছি যে ট্যাঙ্কি রাখছে গাড়িতে সেই জন্য আওয়াজ হয়েছে। ও কোনো কথা শোনা নেই আমার, আমাকে তবুও মারধর করছে।
আচ্ছা, তারপরে কি মানে কি কি নেওয়া হয় তোমার কাছ থেকে কেড়ে আর কি?
আমার পকেটে গ্যাসের টাকা ছিল চৌত্রিশটা গ্যাসের টাকা, সেগুলো ছিনতাই করে নেয়। আর
সেটা কত টাকা?
উনত্রিশ হাজার একশো চল্লিশ টাকা,
কতগুলো গ্যাসের ট্যাঙ্ক গ্যাসের ট্যাঙ্কি যে নিয়েছে কটা?
দুটো ফুল ট্যাঙ্কি নিচ্ছে আর চৌত্রিশটা গ্যাসের টাকা ছিল।
হুম হুম তার পরবর্তীতে কবে থানায় এফআইআর দায়ের করো?
পরের দিন যায় এগারো তারিখে
হুম, কোন থানা?
পুণ্যবাড়ি থানাতে যায় অভিযোগ জানাই।
হুম। আহ,
জানানোর পরে পুলিশ এখনও কোনো স্টেপ নিচ্ছে না সে ব্যাপারে।
হুম, পুলিশকে কি আবার গিয়ে জানানো হয়েছিল থানাতে বিষয়টা? মানে তোমাদের পক্ষ থেকে গিয়ে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানা।
তোমার নাম?
আমার সমীর ঘোষ।
চাইলো বাড়ি আমরা আঠাশ লক্ষ হাতে নিয়েছি সার্ভে করে জেনুইন লোকেদের, তাতে যদি কারো বাকি থাকে আঠাশ লক্ষর পরেও বারো লক্ষ অলরেডি টাকা ছাড়া হয়েছে, তারা দ্বিতীয় কিস্তি পাবেন ডিসেম্বরে, এই জুনে পাবেন, আর এই জুনে পাবেন। তার মধ্যে কাজটা কমপ্লিট করে দিন, তদারকি করবেন যাতে কাজটা তাড়াতাড়ি হয়। আর এর জন্য কেউ পয়সা চাইবেন না, যে পয়সা চাইবে তার বিরুদ্ধে এফআইআর হবে এবং অ্যাকশন হবে। এটা সরকারের ডাইরেক্ট ফান্ডে ওদের চেকে দিয়ে দেওয়া। দুই হচ্ছে যে ষোলো লক্ষ আরও বাকি থাকবে, আঠাশ লক্ষ আমরা রিভিউ করেছিলাম, তার মধ্যে ওই ষোলো লক্ষ আমরা ডিসেম্বরে ফার্স্ট ফেজ দেবো টাকা, এবং জুন মাসে, আগামী জুন মাসে দেবো সেকেন্ড ফেজ। তাহলে আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরেও যদি কিছু বাকি থাকে পরে আবার হবে। আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি ইতিমধ্যেই করেছি, এগুলো সব রাজ্য সরকারের টাকায় করছি।
বুধবার দুপুর দুটো নাগাদ কোচবিহার ডিআই অফিস অভিযানে নামল এসএফআই কোচবিহার জেলা কমিটির সদস্যরা। মূলত পাঁচ দফা দাবির ভিত্তিকে সামনে রেখে তাদের এই ডিআই অফিস অভিযান। তাদের প্রথম দাবি, স্কুল ও মাদ্রাসার কম্পোজিট গ্রান্টের টাকা অবিলম্বে প্রদান করতে হবে। দ্বিতীয় দাবি, ছাত্র অনুপাতে শিক্ষক নিয়োগ করতে হবে। তৃতীয় দাবি, অবিলম্বে স্কুলে ভর্তির ফর্ম বিক্রির টাকা এবং বর্ধিত ভর্তি ফিস ফেরত দিতে হবে। চতুর্থত, স্কুল পরিচালন সমিতির নির্বাচন চালু করতে হবে এবং সর্বশেষ পঞ্চমত দাবি, যেসব স্কুলে এখনও পর্যন্ত সবুজ সাথী সাইকেল দেওয়া হয়নি অবিলম্বে সেগুলি দিতে হবে। আজ তারা পাঁচ দফা দাবির ভিত্তিতে এই ডিআই অফিস অভিযান থেকে কি জানাচ্ছেন এসএফআই কোচবিহার জেলা নেতৃত্ববৃন্দ, শুনে নেওয়া যাক।
ডিআই অফিসে আসার কথা ছিল বিভিন্ন কারণে। আমরা স্কুলগুলোতে দেখতে পাচ্ছি স্কুলগুলোতে ফিস বৃদ্ধি, অত্যাধিক হারে ফিস বৃদ্ধি। সরকারের নিয়ম দুশো চল্লিশ টাকা নেওয়ার কথা, সেখানে কোথাও কোথাও চারশো টাকা, পাঁচশো টাকা, কোথাও সাতশো টাকাও নেওয়া হচ্ছে। কি কারণে নেওয়া হচ্ছে এই এক্সট্রা টাকা? বিভিন্ন কারণ দেখাচ্ছে। স্কুল মেরামতির কাজ, স্কুল গঠনের কাজের জন্য টাকা নিচ্ছে এক্সট্রা করে স্কুল কর্তৃপক্ষ। আমরা বলছি আমরা বলছি ছাত্রদের ফি দুশো চল্লিশ টাকা, তার বেশি কেন নেবে? স্কুলে কম্পোজিট গ্রান্ট ঢোকার কথা স্কুলের উন্নতি সাধনের জন্য, কম্পোজিট গ্রান্টগুলো ঢুকছে না স্কুলগুলোতে। কম্পোজিট শুধু স্কুল নয়, মাদ্রাসাগুলোতেও কম্পোজিট গ্রান্ট ঢুকছে না। তারপরে স্কুলগুলো প্রতিনিয়ত ঢুকছে, দিনের পর দিন ঢুকছে। স্কুলগুলোতে বন্ধ হওয়ার মুখে, আপনারা সবাই সকলে জানেন এই কোচবিহারে প্রায় তিনশোর মতো স্কুল বন্ধের মুখে। কেন এই বন্ধের মুখে? আর এই স্কুলগুলো বন্ধ হওয়ার ফলে কাদের খেয়ে লাভ হচ্ছে? আমরা লকডাউনের সময় দেখেছিলাম জাতীয় শিক্ষানীতি, যে শিক্ষানীতি মাধ্যমে স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা, যার ফলে একটা গোষ্ঠী যেমন আদানি আম্বানিদের একটা স্কুল তৈরি করে দেওয়ার চেষ্টা, যার ফলে সরকারি স্কুল শিক্ষা যা সাধারণ ঘরে মানুষ ছাত্র ছাত্রীরা পড়াশোনা করবে সেই স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই চেষ্টা পুরোপুরি মদত দিচ্ছে আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি। সেই মমতা ব্যানার্জি স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। স্কুলগুলোতে শিক্ষার্থী এবং শিক্ষকদের যে রেশিও থাকার কথা সেই রেশিওর মধ্যে বিস্তর ফারাক দেখতে পাচ্ছি। আমরা দেখতে পেলাম কি কম্পোজিট গ্রান্টের টাকা ঢোকার কথা ছিল, ঢোকেনি। আমরা দেখতে পাচ্ছি স্কুলগুলোতে যে সাইকেল ঢোকার কথা সেই সাইকেলগুলো ঢোকেনি। আমরা তার জন্য মারুগঞ্জ হাই স্কুলেও একদম আন্দোলন করতে গেছিলাম, সেখানে আন্দোলন করতে গিয়ে তৃণমূলের দলদাস তৃণমূলের দলদাস গুন্ডা বাহিনী আমাদের ওপর অ্যাটাক করে। তারপরেও আমরা থেমে থাকিনি। সারা জেলা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে খবর নিয়ে দেখেছি অনেক স্কুলে সাইকেল ঢোকেনি। যে সাইকেল মার্চ মাসে পাওয়ার কথা আজ জানুয়ারি মাস পরের বছর হয়ে দু হাজার পঁচিশ সন এখনও সাইকেল পায়নি। কেন হচ্ছে? ডিআইকে জবাব দিতে হবে। আমরা ইন্টিমেশন দিতে এসেছিলাম, ইন্টিমেশন দিয়ে গেছিলাম, কিন্তু ডিআই সাহেব বলেছে আমরা আমি থাকতে পারবো না, তার জন্য আমরা আজকে ঘরে ঢুকতে বাধ্য হলাম। আজকে জানান দিয়ে গেলাম আগামীতে আমরা আরও আবারও ঢুকবো, সেদিন আমাদের ডেপুটেশন আপনাকে নিতে হবে এবং এই যে যে সমস্যা চলছে স্কুলগুলোতে সেই সমস্যাগুলোকে অবিলম্বে দ্রুত কাটিয়ে তুলতে হবে। এই দাবিতে আজকে মূলত ডিআই অফিস আমাদের আসা এবং স্কুলগুলোতে স্কুলগুলোতে যে পরিচালন সমিতির নির্বাচন হওয়ার কথা সেই নির্বাচনগুলো চলছে না। তৃণমূলে একদল তৃণমূল, তৃণমূলের গুন্ডা বাহিনী সেই স্কুলগুলোকে চালাচ্ছে। কলেজগুলো অবস্থা দেখতে পাচ্ছেন, কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন নেই, সেখানে তৃণমূলের গুন্ডারা কী বেশ কলেজগুলো চালাচ্ছে, কলেজে কী পরিমাণ দুর্নীতি হচ্ছে, ঠিক সেইভাবে স্কুলগুলোতেও দুর্নীতি করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আজকে আমরা এখানে অবরোধ করছি, এখানে এসেছি আমরা।
আপনার কি নাম?
আমার নাম প্রাঞ্জল মিত্র, আমি ভারতীয় ছাত্র ফেডারেশন কোচবিহার জেলা কমিটির সম্পাদক।
দিনহাটা উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠানে গান গাইতে এসে অসুস্থ হয়ে পড়লেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী মোনালি ঠাকুর। প্রথমে শ্বাসকষ্টের সমস্যা হয় তার, সেই কারণে হঠাৎ স্টেজ থেকে নেমে পড়লেন তিনি। প্রথমে তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কোচবিহারে রেফার করা হয়। এরপর কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় তাকে।
থাক থাক, বিপ্লব, একটা কোশ্চেন করবো, হ্যাঁ, চিল্লাবি না।
দিদি এখন কেমন আছেন? দিদি কেমন আছেন এখন?
যদিও বেসরকারি নার্সিংহোমে তার চিকিৎসার পর কিছুক্ষণ পর কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয় এবং তিনি পরবর্তীতে ফিরে যান তার নির্দিষ্ট হোটেলে।
জানি আমাদের কত দূর যেতে হয়।
কেউ কিছু মনে করে
থাক থাক, বিপ্লব একটা কোশ্চেন করবো, হ্যাঁ চিল্লাবি না। দিদি এখন কেমন আছেন? দিদি কেমন আছেন এখন?
আগে যাও তুমি, আগে যাও।
জানি আমাদের কত দূর যেতে হয়।
কেউ কিছু মনে করে।